হ্যাঁ বন্ধুরা, তো আবারও কিন্তু খেলা হবে, সেই ওয়েস্ট বেঙ্গলের কিং power music থাকছে, আর থাকছে মেদিনীপুরের একটি নাম করে সেটা পূর্ণিমা সাউন্ড।
ওই পাওয়ার পূর্ণিমা যে কম্পিটিশান হবে ওগুলো একদম কনফার্ম তো?
হ্যাঁ, কনফার্ম।
কতটা দূরত্বে? তোমাদের ক্লাবের নাম কি?
এই মাঝের পাড়া কালীমাতা যুব সংঘ।
আজকের ভিডিও হতে চলেছে কিন্তু একদম ধামাকাদার, তার জন্য কী করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার কম্পিটিশন আপডেট ভিডিওতে। তো আমি কি বলেছিলাম, তো আমার চ্যানেলে নিত্য নতুন কন্টেন্ট ভিডিও আসতে চলেছে, তো কিন্তু আবার তোমাদের জন্য একটা ধামাকা কম্পিটিশন নিয়ে চলে আসলাম আপডেট। তো কিছুদিন আগে আমি তোমাদেরকে দিয়েছিলাম যে পাওয়ার মিউজিকের সাথে ঝঙ্কার সাউন্ডের একটা আপডেট, এগ্রিমেন্ট সহ একদম প্রমাণ দিয়েছিলাম তোমাদেরকে, ওইখানে দাদা ভাইরা কী বলেছিল, ঠিক আছে। তো আজকের ভিডিও কিন্তু সেই লেভেলই হবে, ঠিক আছে। আগের ভিডিও যেরকম হয়েছিল সেই লেভেলেই আজকের ভিডিও হবে কিন্তু। তো এখান থেকে কিন্তু power music 20 তারিখে কম্পিটিশন হওয়ার পর আর একটা কিন্তু কম্পিটিশন ফিল্ডে যাচ্ছে, ওইখানেও কিন্তু কম্পিটিশন হবে, ঠিক আছে। তো কত ফুট হবে, কত পিস মান নিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোথায় হবে, কীভাবে আসবে, টোটাল এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তোমরা অবশ্যই প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এরকমই নিত্য নতুন বক্স কম্পিটিশন এবং আপডেট ভিডিও দেখার জন্য। এরপরে কিন্তু ধামাকাদার ভিডিও আসতে চলেছে ধীরে ধীরে চ্যানেলে, কেন ধরো কম্পিটিশান রয়েছে 20 তারিখে পাওয়ার মিউজিকের সাথে সূর্যঙ্কারের, তারপর রয়েছে সার্জেন বাবুর কাছে যাবো, তো নাড়াজোল, তো সার্জেন আসছে, ওখানে বর্মন থাকছে, ওইখানে যাব। তারপর তোমরা পাবে বাঁশগেরের ভিডিও। অনেকে আমাকে কমেন্ট করেছো যে দাদা বাঁশগেরের ভিডিও আপডেট দাও, অবশ্যই তোমাদের জন্য আমার চ্যানেলে বাঁশগেরের আপডেট ভিডিও আসবে। তো কিন্তু আর একটা জিনিস বলে দিই, আমি কালকে কিন্তু আপডেট ভিডিও করতে গিয়েছিলাম বাঁশগেরেতে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটু প্রবলেমের জন্য বলছে না, আমি ওখানে গিয়েছি কালকে 7:30টার সময় আসছি, ওখানে আমি গিয়েছিলাম 4টের সময়, ওখানে দাদাবাদের সাথে মোটামুটি কথা বলেছি, ঠিক আছে। মানে ব্যাপারটা কি হচ্ছে এখন, যে ওরা এখন কোনো আপডেট দিতে চাইছে না, বলছেই না, ঠিক আছে। আমি গিয়েছিলাম ওখানে, কি বলছে না কোনো সেট আপ হয়নি এবছর, একটাই সেট আপ হয়েছে। আচ্ছা, আমি সেট আপটার নাম বলছি না এখন থেকে, ঠিক আছে, আমি আপডেট দেবো অবশ্যই, ঠিক আছে। একটাই সেট আপ হয়েছে, কত পিস বক্স আনছে সেটা বলছে না, বলছে আমরা একটাই করেছি বছর, বলছে আর বছর আমাদের ধামাকাদার হবে, ঠিক আছে। কেন এটা গোপন রাখছে? কেন অনেক ইউটিউবার দাদা ভাইরা আপডেট দেয়, ঠিক আছে। আপডেট দেওয়ার কারণে কী হয় বলো তো, যে প্রচুর পরিমাণে প্রত্যেক ইউটিউব চ্যানেলেই ভিডিও আসে আপডেট, সেখানে পুলিশ প্রশাসন নজরটা ওই দিকেই চলে যায়, সেই জন্য আর বছর একটু প্রবলেমের মধ্যে ওরা পড়েছিল, সেই জন্য এবছর কোনো আপডেট দিচ্ছে না। আর আমি ওদের কাছ থেকে নাম্বার নিয়ে আসছি, আমাকে কিন্তু বুধবার দিন যেতে বলেছে ওইখানকে, ঠিক আছে। আর আমার বুধবার দিনই তোমরা সন্ধ্যেবেলা আপডেট ভিডিও পাবে, আর বুধবার দিন যেতে বলেছে। আমি অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আসবে, কী কী সেট আপ হয়েছে, দাদা ভাইরা কী বলছে, টোটাল তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই তোমরা চোখ রাখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো মেন টপিকে আসা যাক নাকি। অনেক অসংখ্য ধন্যবাদ জানাই তো আমার ইউটিউব ও ফেসবুক পেজের পক্ষ থেকে এই পলাশ দাকে। তো পলাশ দার সাথে প্রায় আমার এক মাস দেড় মাস আগে থেকেই কথা হচ্ছে। তো ওখানে কি সেট আপ আসছে না আসছে, কম্পিটিশান হবে কি পুজো উপলক্ষে টোটাল, তো চ্যাট দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তো আমাকে বারবার কিন্তু বলেছে আপডেট দেওয়ার জন্য, তো কিন্তু আমি কাজের জন্য আপডেট দিতে পারিনি। তো আমিও 10 দিনের মতো বাড়িতে বসেছিলাম বা শরীর খারাপ হয়েছিল জন্য, তো এখন কাজে যাচ্ছি, তো সেই জন্য ভিডিও দিতে পাইনি, খুবই দুঃখিত। ভিডিওটা অনেক লেট আসলো আমার চ্যানেলে। আমার আপডেটে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমা করে দিও আমাকে, কারণ দেখো আমাকে যেই দাদা ওই পলাশ দা যেরকম বলেছে, ঠিক আছে, তোমরা চ্যাট দেখতেই পাচ্ছ তো, যেরকম বলেছে আমি কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি, কিন্তু আমার কাছে এগ্রিমেন্টও পাঠিয়েছে, আমি এগ্রিমেন্টগুলো তুলে ধরছি তোমাদের কাছে, ঠিক আছে? তো শেষকালে আমি তোমাদের কল রেকর্ডিংও শোনাবো, ঠিক আছে? পলাশ দা কী বলেছে না বলেছে, ঠিক আছে, টোটাল তোমরা অবশ্যই প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো তোমরা, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে। গোয়াডাঙ্গা মাঝের পাড়া কালীমাতা যুব সংঘ, তো দেখতে পাচ্ছ ব্যানার কিন্তু ওদের রেডি হয়ে গেছে। কম্পিটিশানটা হবে কিন্তু গোয়াডাঙ্গা, ঠিক আছে? ওখানে কিন্তু শীতলা পুজো উপলক্ষে তোমার জ্যৈষ্ঠ মাসের 26 তারিখ পড়ছে শীতলা পুজো, আর 27 তারিখ দুদিন বাজবে কম্পিটিশান। তার আগের দিন ঢুকবে, 25 তারিখে মালটা ঢুকছে তোমার। আর কম্পিটিশানটা কিন্তু হবে তোমার পাওয়ার মিউজিকের, কি থাকছে পাওয়ার মিউজিকের 4-4 সেট আপ থাকছে সিঙ্গেল, আর থাকছে পূর্ণিমা সাউন্ড। আর কম্পিটিশানটা কিন্তু একটু লং, ঠিক আছে? মানে রাস্তাতেই বাজবে, রাস্তার ধারেই রাস্তাতেই বাজবে, একদম 100 মিটার দূরত্বে কম্পিটিশানটা হবে। এবার ধরো একটা বাংলা সেট আপ রয়েছে মানে আর সে মডেল, ঠিক আছে, সে তো চং বাজছে রাস্তাতে টোটালভাবে, ঠিক আছে, সে চঙে দেখবে তাকে 100 মিটার দূরত্বে কম্পিটিশান। আর একটা যে সেট আপ রয়েছে রনি সাউন্ড, ঠিক আছে, ওইখানে কিন্তু টোটাল 4টে সেট আপ হয়েছে, ঠিক আছে? আর রনি সাউন্ডের কিন্তু কম্পিটিশান হচ্ছে মা শীতলা সাউন্ডের সাথে, ওটাও কিন্তু 100 মিটার দূরত্বে কম্পিটিশান, ওটাও রাস্তাতেই বাজবে। ওপার যেভাবে বলেছে আমি সেভাবেই বলছি, কিন্তু ভয়েসগুলো শুনবে তোমরা কল রেকর্ডিংটা, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, 26 তারিখ এবং 27 তারিখ বাজছে দুদিন, আর 25 তারিখে মালটা ঢুকছে। 26 তারিখে কম্পিটিশান হচ্ছে এবং 27 তারিখে কম্পিটিশান হচ্ছে। কোথায় হবে অবশ্যই আমি কমেন্ট বক্সে লোকেশন লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা যে যার লোকেশন অন করে ম্যাপে দেখে নিও কতদূর রাস্তা, তোমাদের বাড়ি থেকে কোন দিকে শর্টকাট হবে, টোটালভাবে দেখিয়ে দিবে, তোমরা ইজিলি আসতে পারবে বন্ধুরা, ঠিক আছে? টোটালভাবে আমি তোমাদের কাছে একটা ভিডিও তুলে ধরলাম। এবারে পলাশদা কী বলছে শোনা যাক, ঠিক আছে? তোমরা শুনতে থাকো।
হ্যালো
হ্যাঁ।
পলাশদা, তো
হ্যাঁ।
বলছি পলাশদা, তাহলে ওখানে যে হোয়াটসঅ্যাপে আমাকে যে কোনো এগ্রিমেন্টগুলো এবং আপডেট দেওয়ার জন্য বলেছিলে, তোমাদের পুজোটা তাহলে অ্যাকচুয়ালি কবে?
হ্যাঁ। আমাদের জ্যৈষ্ঠ মাসের 27, 26, 27।
আচ্ছা, 26-27 তারিখে পুজো।
হ্যাঁ।
আর তোমার হচ্ছে কী পুজো ওখানে?
ওখানে শীতলা মায়ের পূজা।
আচ্ছা আচ্ছা, ওই পাওয়ার পূর্ণিমা যে কম্পিটিশান হবে ওগুলো একদম কনফার্ম তো?
হ্যাঁ, কনফার্ম।
কতটা দূরত্বে?
ওই তোমার পাওয়ার মিউজিকের হবে 100 মিটার দূরত্ব পাওয়ার আর পূর্ণিমা।
আচ্ছা।
আর হচ্ছে তোমার ওই যে পূর্ণিমা, এই তোমার হচ্ছে রনি সাউন্ড আর হচ্ছে মা শীতলা সাউন্ড, ওদেরও ওই 100 মিটার 120 মিটারের মধ্যে কম্পিটিশানটা হবে।
ও, ওগুলো সব মানে রাস্তার ধারে মনে হচ্ছে নাকি?
না, রাস্তাতেই মালগুলো বাজবে, ঠিক আছে।
আচ্ছা, ওর মধ্যেই কম্পিটিশানটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে ও, হ্যাঁ বলো।
আচ্ছা, তোমার যে ও জায়গাটার নাম কি বললে?
গুয়াডাঙ্গা।
আর তোমরা কোন সেট আপটা করেছো?
আমরা পূর্ণিমা মিউজিকটা করেছি।
ও, তোমাদের ক্লাবের নাম কি?
আমাদের হচ্ছে তোমার হচ্ছে এই মাঝের পাড়া কালীমাতা যুব সংঘ।
আচ্ছা, আর সেট আপগুলো মোটামুটি তাহলে 25 তারিখে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 25 তারিখে আসছে।
আর power music?
power music 26 তারিখে ঢুকবে, 27 তারিখে পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশানটা আছে।
আচ্ছা, মেন ওই দিনই কম্পিটিশানটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম মুখোমুখি।
আর পাওয়ার মিউজিকের কটা তাহলে বক্স এসছে?
ওর 4-4 সেট আপটা থাকছে।
ও, আর তোমাদের পূর্ণিমার?
পূর্ণিমার ওই নতুন হচ্ছে 4-15 যে হচ্ছে 12 পিস মাল করেছে, ওই মালটা থাকছে।
ও, আর ওই যেটা শীতলা রনির ওর খবর কিছু জানো?
রনির হচ্ছে খবর বলতে ও যে টু এর হচ্ছে সেট আপটা করেছে টু টুর, ওই মালটা থাকবে।
হ্যাঁ।
আর কিছু কিছু শুনছি যে মানে আরও বেশি মাল থাকবে, মানে দুয়ের মাল।
আচ্ছা।
আর তোমার হচ্ছে মা শীতলা সাউন্ডের হচ্ছে তোমার 6D থাকবে 8টা।
আচ্ছা, আর একটা সেট হয়েছিল বলছিল যে?
হ্যাঁ, আর চক্রবর্তী সাউন্ড হয়েছে দেশেতে।
আচ্ছা, ও মরর দিকে বাজবে নাকি দেশের কমিটি?
হ্যাঁ হ্যাঁ, দেশে বাজবে।
আচ্ছা।
আর তোমার একটা হওয়ার কল্পনা চলছে হচ্ছে তোমার হচ্ছে ওই আমাদের উপর ধার দিকে, মানে রাস্তার ওই দিকে, মানে রোড থেকে নেমেই।
আচ্ছা, ঠিক আছে।